ওই শাড়িতে কেমন লাগছে আমায়? কি হলো বলো?
তোমাকে অনেকটা সুন্দর লাগছে।
তারা মেনে নেবে তো আমাকে?
আরে আমার মা বাবার কোনো প্রবলেম নেই, তুমি জিন্স পরো বা শাড়িই পরো।
তাহলে এতক্ষণ বলনি কেন? তুমি জানো আমি সকাল থেকে কত টেনশন করছি।
সরি বাবা সরি, সত্যি তোমাকে অনেকটা সুন্দর লাগছে।
নার্ভাস লাগছে যদি মেনে না নেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অন্য কোনো মেয়েকে নেই বিয়ে করে নেবো।
আচ্ছা তাই বুঝি, খুব শখ। আর আমি তোমার ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবো, বুঝেছো?
আচ্ছা বাবা ঠিক আছে, শোনো যা হবে তোমার সাথেই হবে, এখন বাড়ি চলো।
আচ্ছা চলো।